চোখের পাতায় নেমে এসেছে একরাশ প্রশ্নভরা তির্যক চাহনি। হাতে থাকা ওড়নাটায় চোখ বুলিয়ে এক কদম এগিয়ে যায় তোহা। গলায় স্বর নামিয়ে প্রশ্ন করে, আপনি কী করে জানলেন আমি বারান্দায় ছিলাম? আমার প্রশ্নের উত্তর না দিয়ে তুই পাল্টা প্রশ্ন করছিস তিহু? Very bad. ব্যঙ্গাকার কণ্ঠে কথাটা বলে রুম থেকে বের হওয়ার জন্য পা বাড়াতেই আগোছালো হাতে তিহানের বাহু আঁকড়ে ধরে তোহা। বলে, আমাকে আপনি রুমে এনেছিলেন। তিহান ঘাড় ঘুরিয়ে তার হাতের দিকে তাকায়। তোহা হাত নামায় না, একইভাবে ধরে রাখে, বরং আরেকটু শক্ত হয় তার বাঁধন। তিহান ফুঁস করে শ্বাস টানে, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে মাথা ঝুঁকিয়ে অনেকটাই কাছে আনে। তোহার চোখের দিকে তাকিয়ে তীক্ষ্ণ সূচালো কণ্ঠে বলে, এখনও সন্দেহ আছে তোমার? মাথাটা ঘুরে উঠে তোহার। কণ্ঠনালী শুকিয়ে কাঠ, গোলমেলে দৃষ্টি, অস্থিরময় মুখশ্রী। তিহানের এই তুমি সম্বোধনটা খুব বেশি মারাত্মক একটা বস্তু তার কাছে। কেমন সম্বোধিনী একটা ডাক। মুহূর্তেই যেন তাকে এলোমেলো অনুভূতির অসীম সাগর স্রোতে ডুবিয়ে দিতে সর্বদা সক্ষম। তাকে এভাবে হাবুডুবু খাওয়ানোটা কি খুব বেশি প্রয়োজন? দৃষ্টি নামিয়ে ধীর গতিতে নিজের ঠোঁটটা কামড়ে ধরল তোহা। হাতের দৃঢ় শক্তপোক্ত বাঁধনটা আপনা আপনি ছুটে গেল। নিশ্চুপ নির্বিকারভাবে মাথা নুইয়ে এক পা পেছাতেই গটগট শব্দ তুলে বাইরের দিকে হাঁটা ধরল তিহান। তার চোখ মুখ স্বাভাবিকের চেয়েও অতি অস্বাভাবিক। তবে শুধুমাত্র গভীরতম দৃষ্টিতে লক্ষ্য করলেই তার ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসির রেখাটা চোখে পড়বে কারো। ভারী ভারী কানের দুলগুলো কানে ঝুলতেই উহ বলে আর্তনাদ করে উঠল তোহা। পার্লারের মহিলাটা দাঁত বের করে হাসল, বলল, আপনার মনে হয় অভ্যাস নেই, সুন্দর দেখানোর জন্য একটু কষ্ট তো করতেই হবে। তোহা প্রচণ্ড বিরক্ত বোধ করল। কানের দুলগুলো হাত দিয়ে ধরে নিশার উদ্দেশ্যে বলল, আমি এটা পরতে পারবো না আপু, ট্রাস্ট মি, কান ছিঁড়ে যাবে আমার। নিশা তখন চোখ বন্ধ করে বসে আছে। তার চোখে আঠা দিয়ে নকল ভারী ঘন পাপড়ি লাগানো হয়েছে। না শুকানো পর্যন্ত চোখ খোলা মানা। তোহার উদ্দেশ্যে বিড়বিড় করে সে বলে, ক্যাচাল করিস না তো তোহা, এখান থেকে সোজা সেন্টারে যাব আমরা। তোর জন্য নতুন দুল কই পাবো? একটা দিনই তো, কষ্ট করে পরে নে। তপ্ত নিঃশ্বাস ফেলে তোহা। এমনিই গায়ে এত ভারী একটা লেহেঙ্গা পরিয়ে দিয়েছে, তার উপর এই দুল। যদিও জামাটা খুব সুন্দর, তবুও গরমে যাচ্ছে তাই অবস্থা তোহার। সবাই প্রায় সাজগোজ শেষ। পার্লারের মহিলাটা একটা পাপড়িতে আঠা নিয়ে তার দিকে এগিয়ে আসতেই সে আটকে উঠে বলল, এটা লাগবে না। আমার সাজা শেষ, দয়া করে আর কিচ্ছু লাগবে না। মহিলা থেমে গেল। বিরক্তিকর দৃষ্টি নিক্ষেপ করে পাপড়িটা রেখে দিল। হাঁফ ছাড়ল তোহা। পার্লারে তারা পাঁচজন মেয়ে এসেছে। সে, নিশা, স্বর্ণালী আর বাকি দুজন নিশার খুব কাছের বান্ধবী। সারাক্ষণ তাদের মুখে তিহানের একটা কনফিউশনের ব্যাপার কথা শুনতে শুনতে কান পচে যাচ্ছে তোহার। মেজাজ বিগড়ে যাচ্ছে অকারণেই। এবড় থেবড়ে ভাঙা রাস্তা। দু হাতে লেহেঙ্গা উঠিয়ে কোনোরকম পার্লারের সামনে দুই তিনটা সিঁড়ি নেমে এলো তোহা। বাইরে অপেক্ষা করছে পাশাপাশি দুইটা গাড়ি। একটা বাইরে দাঁড়িয়ে আছে সাইফ, আরেকটায় পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তিহান। অন্যদিকে তাকিয়ে ফোনে কথা বলছে সে। পরনে কালো রঙের ইন করা শার্ট আর কালো প্যান্ট, ব্লেজারটা হাতে ঝোলানো, কালো জুতো জোড়া চকচক করছে। হাতে সেই সিলভার স্টিলের ঘড়িটা। চুলগুলো আঁচড়ানো সুন্দর করে। তারা কাছে যেয়েই দাঁড়িয়ে তিহান গাড়ি থেকে সরে দাঁড়ায়। ফোনটা কেটে দিয়ে তোহার দিকে না তাকিয়ে সামনের সিটে গেট খুলে দিয়ে বলে, তিহু আমার সাথে যাবে? বাকিরা সবাই সাইফের গাড়িতে যা। অন্য কেউ কিছু না বললেও নিশার বান্ধবীগুলো একসঙ্গে বলল, কেন? তিহান নিখুঁতভাবে হেসে বলল, ওর আসলে বমি টমির অভ্যাস আছে খুব। এত গাদাগাদি করে বসলে তোমার গা ভরিয়ে বমি করিয়ে 2 মিনিটও লাগবে না ওর। আশা করি বুঝতে পারছ। নাক ছিটকালো ওরা দুজনেই। তোহা আপত্তি করে কিছু একটা বলতে যাচ্ছিল, তার আগে তিহান তাকে গভীর কণ্ঠে বলল, চুপচাপ ভেতরে গিয়ে বস। তুলনামূলক ধীর গতিতেই ড্রাইভ করছে তিহান। সাইফের গাড়িটা আগে চলে যেতেই আরও একটু কমে এলো স্পিড। তোহা থম ধরে বসে আছে, তার কোলের উপর রাখা তিহানের ব্লেজারটা। গাড়িতে এসি ছাড়া বিধায় তেমন গরম লাগছে না, তবে কানের ব্যথাটা বেড়ে চলছে। দাঁতে দাঁত চেপে সেটা সহ্য করছে তোহা। দু হাতে কানের দুল দুটো ধরে রেখেছে সে, যেন বেশি চাপ না পড়ে। সাইফদের গাড়ি যেই না মোড় ঘুরে চোখের আড়াল হয়ে যায়, তখনই তাদের গাড়ি থেমে যায়। কি হয়েছে? জিজ্ঞাসু কণ্ঠে তোহা। নিজের সিট বেল্টটা খুলে ফেলে তিহান। একটু উঠে তোহার উপর ঝুঁকে যেতেই মাথা পিছিয়ে ফেলে তোহা। তিহান তার চুলগুলো আঙ্গুলের স্পর্শে ঘাড়ের পিছে দিয়ে দেয়। ঠান্ডা হাত কাঁধ ছুঁয়ে যায় কয়েকবার। তোহা শুকনো কণ্ঠে বলে, তিহান ভাই, কী করছেন? তিহান রাগান্বিত দৃষ্টিতে তাকায়, মুখে কঠিন ভাব, জ্বালাময়ী গাঢ় ধূসর চোখ। সে কানের দুলগুলো খুলে নিতে নিতে উচ্চস্বরে ঝাঁঝালো কণ্ঠে বলে, ব্যথা পাচ্ছিস তাও পরে আছিস কেন, ইডিয়েট? বলে কানের দুলের হুক খুলে তা খোলার জন্য আস্তে করে টান দিতেই আহ বলে চেঁচিয়ে ওঠে তোহা।
চোখ মুখ কুঁচকে তা যায় তীক্ষ্ণ ধারালো ব্যথায়। তিহান লক্ষ্য করে হালকা রক্ত বেরিয়ে আসছে তার কান থেকে। দু আঙ্গুলের ডগা দিয়ে জায়গাটা চেপে ধরে সে। রক্তটুকু মুছে দিয়ে হাতের মুঠোয় থাকা কানের দুল জোড়া সাজালো গাড়ির সামনে জায়গাটায় রাখে। তোহার চোখ বন্ধ। তিহানের রাগের মাত্রাটা আন্দাজ করতে বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না তার। খানিক বাদে পিটপিট করে তাকায় সে। ব্যথা কমেছে? নরম কোমল শোনায় তিহানের কণ্ঠ। তোহা আর চোখে একবার তাকিয়ে ছোট্ট করে উত্তর দেয়, কমছে। গাড়ি স্টার্ট দেয় তিহান। হঠাৎই বলে, নিজেকে আঘাত করে কষ্ট দিয়ে অন্যের জন্য নিজেকে আকর্ষণীয় করবি না আর কখনো। ভারী ভারী দুল পরে কান থেকে রক্ত বের করে সুন্দর সাজতে হবে না তোর। তারপর একটু থেমে দৃঢ় কণ্ঠে বলে, তুমি যা আছো, যেমন আছো, তাই আমার জন্য যথেষ্ট। শেষের কথাটা শুনতেই এক মুহূর্তের জন্য কেঁপে ওঠে তোহার হৃদস্পন্দন। স্থির দৃষ্টিতে জানালার বাইরে চেয়ে রয় সে। কিছুক্ষণ পর অসচেতনায় আলতো করে তিহানের বাহুতে মাথা রাখে তোহা। অবচেতন আচ্ছন্ন মনে ভাবে, তিহান ভাই মানুষটা যেন আগাগোড়াই আস্ত একটা প্রহেলিকা। ছোট ছোট মরিচবাতি দিয়ে সাজানো বিশাল কমিউনিটি সেন্টার, চোখ ধাঁধানো সৌন্দর্য। গাড়ি থামে সেন্টারের সামনে। তখনই তিহানের বাহুতে তোহার মাথা ঠেকানো। চোখ জোড়া বন্ধ। তিহান বেশ বুঝতে পারছে তন্দ্রাঘোরে আছে মেয়েটা। হালকা করে সেই হাতটা নাড়িয়ে সে বলে, গাড়ি ঘুরাই তাহলে, বাসায় যেয়ে ঘুমা, বিয়েতে আর যাওয়া লাগবে না। তিহানের কথাগুলো কানে যেতেই ধড়ফড়িয়ে সরে যায় তোহা। সে তো ঘুমায়নি, কেবল চোখ বন্ধ করে ছিল। কিন্তু তিহানের বাহুতে মাথা রাখল কখন মনে পড়ছে না। সে সরতেই বেরিয়ে গেল তিহান। অতঃপর তাকেও বের করে ধীর পায়ে সামনে এগিয়ে গেল। সেন্টারের এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে তোহা। আশেপাশে সবাই বর পক্ষের, তাদের বাসায় কেউ নেই কেন? উপায় না পেয়ে সিঁড়ি বেয়ে একেবারে নিচে নেমে যায় তোহা। বাবুর্চিরা যেখানে রান্না করছে সেখানেই তিহানকে দেখতে পায় সে। একটু পরে খাবার সার্ভ করা হবে। মেহমানদারিদের যেন কোনো রকম কমতি না হয় তার জন্যই সেখানে দাঁড়িয়ে তদারকি করছে সে। দ্রুত পায়ে হেঁটে যেয়ে পেছন থেকে তিহানের হাতের তালু আঁকড়ে ধরে তোহা। হাতের টান পড়তেই তিহান ফিরে তাকায়। তোহাকে দেখে তেজি কণ্ঠে বলে, সমস্যা কি? টানাটানি করছিস কেন? তোহা একটু এগিয়ে তিহানের গা ঘেঁষে দাঁড়ায়। চোখে মুখে ঘোর অস্বস্তি। এত অচেনা মানুষের ভিড়ে প্রচণ্ড অস্বস্তি হচ্ছে তার। উপরবস্তু বাসায় কাউকে আশেপাশে পাচ্ছে না।
তোহার আড়ষ্ট চেহারা দেখে এবার নিজের তাকে একটু কাছে টেনে নেয় তিহান। আঙ্গুলের ভাঁজে আঙ্গুল গলিয়ে শক্ত করে তার হাতটা ধরে রাখে। বলে, তুই একা কেন? স্বর্ণালীরা কোথায়? আমাদের বাসায় কাউকে খুঁজে পাচ্ছিস না? ভুরু কুঁচকায় তিহান। সন্দিহান কণ্ঠে বলে, খুঁজে পাচ্ছি না মানে? নাকি তুই হারিয়ে গেছিস? উত্তরে তোহা বোকা হেসে বলে, ওই আর কি, সেন্টারটা অনেক বড় তো, তালগোল পাচ্ছি না। মুখ ফুলিয়ে শ্বাস ছাড়ে তিহান। বাবুর্চিদের কিছু নির্দেশনা দিয়ে সেখান থেকে একটু সরে দাঁড়ায়। চুলায় আগুনের উত্তাপে জায়গাটা গরম হয়ে গেছে, দাঁড়ানো যাচ্ছে না। নিজের হাতের মাঝে আবদ্ধ তোহার ঘেমে যাওয়ার হাতটা ঠিকই অনুভব করতে পারছে সে। এক পলক তাকিয়ে তোহার কপালের বেঁকে যাওয়া টিকলিটা সোজা করে দিয়ে পকেট থেকে নিজের ফোনটা বের করে তিহান। স্বর্ণালীর নাম্বার ডায়াল করে রিসিভ হতে ঝাড়ি দিয়ে বলে, কই তুই? তিহুকে একা ছেড়েছিস কেন? ওপাশ থেকে স্বর্ণালী মিনমিনে কণ্ঠে শোনা যায়, ও আর আমার সাথেই ছিল ভাইয়া, কখন যে এখন কোথায় তুই? দোতলা স্টেজের পাশে। আচ্ছা, ওখানেই থাক, আমি দিয়ে যাচ্ছি তিহুকে। বলেই ফোনটা খট করে কেটে দেয় তিহান। স্বর্ণার কাছে তোহাকে দিয়ে নিজের ফোনটা তোহার হাতে ধরিয়ে দিয়ে বলে, রাখ তোর কাছে। মার ফোনটা আমার কাছে আছে, কোনো দরকার হলে ওই নাম্বারে কল দিবি। তোহা মাথা কাত করে সম্মতি দিতেই আবারও ব্যস্ত পায়ে নিচে নেমে যায় তিহান। সে পথে মুগ্ধ নয়নে কিছুক্ষণ চেয়ে দৃষ্টি নামিয়ে ফেলে তোহা। একটু আগেই নিশাকে গাড়িতে উঠিয়ে দেওয়া হয়েছে, বরযাত্রী চলে গিয়েছে। কেঁদে কেটে ভাসিয়ে ফেলছে তোহা। এখনও আফিয়ার বুকে মাথা রেখে অনবরত কেঁদে চলছে সে। চোখের সাজ নষ্ট হয়ে একাকার অবস্থা। বাকিরাও কাঁদছে। স্বর্ণালী আর ওদের ছোট খালা তোহার মাকে সামলাচ্ছে। সব কাজ শেষ করে তিহান সেদিকে এগিয়ে এলো। আফিয়ার উদ্দেশ্যে করে চাপা স্বরে বলল, মা তুমি খালামণির কাছে যাও, আমি বরং তিহুকে বাসায় নিয়ে যাই, এত কাঁদলে অসুস্থ হয়ে যাবে। আফিয়া তোহার মাথায় হাত বুলিয়ে উঠে দাঁড়ায়, বলে, তুই তিহানের সাথে বাসায় যা মা, যেয়ে রেস্ট নে, আমরা একটু পরেই ফিরছি। সিক্ত চোখে তাকায় তোহা, নাক টেনে বলে, আমিও তোমাদের সাথেই যাব। আফিয়া কিছু বলার আগেই তিহান তোহাকে টেনে নিজের পাশে দাঁড় করিয়ে বলল, তুমি যাও মা, আমি নিয়ে যাচ্ছি ওকে। গাঢ় অন্ধকারে ঢাকা রাত, আকাশে চাঁদ নেই, অন্ধকারও অন্ধকারকে গ্রাস করেছে। মাঝে মধ্যে রাস্তার সোডিয়াম লাইটের আলোয় অন্ধকারটা মিলেই গেলে গাড়ি এগিয়ে যেতেই তা আবারও আগের রূপে ফিরে আসে।
ছিমছাম পরিবেশ। শোঁ শোঁ করে শাবদিক বেয়ে গাড়ি চলছে। জানালা দিয়ে মাথা বের করে রেখেছে তোহা। তার খোলা চুলগুলো এলোমেলোভাবে তিহানের মুখের উপর আছড়ে পড়ছে। তিহান একবারে সরায়নি চুলগুলো, সে অবস্থাতেই ড্রাইভ করছে। খানিক বাদে মাথা ভিতরে ঢুকায় তোহা। কান্না থেমেছে অনেকক্ষণ আগেই। গাড়ি ডান দিকে মোড় ঘুরে। এই রাস্তাটা হালকা আলোকিত। আশেপাশে বেশিরভাগই দোকান খোলা, তাই অতটা অন্ধকার নেই। হঠাৎই তোহার চোখ যায় গাড়ির সামনের জায়গাটায়। কিছু একটা ভেবে সে বলে, কানের দুল দুটো কই? ফেলে দিয়েছি। তিহানের শান্ত শীতল কণ্ঠে, কি? কেন? ওটা তো আর পরবি না। আর পরতে চেলেও আমি পরতে দেব না। রেখে কী লাভ? তাই বলে ফেলে দিবেন? তিহান এবার চিরচেনা গম্ভীর কণ্ঠে বলে, দেব এক চড়, একদম বেশি কথা বলবি না। ব্যাস, চুপ করে যা তোহা। তিহানের প্রতি রাগ ঝরাতে থাকে তার কোলের উপর রাখা তিহানের ব্লেজারটার উপর। দু হাতে দুমড়ে মুচড়ে আয়রন করা ব্লেজারটা যাচ্ছে তাই অবস্থা করে ফেলে সে। বাড়ি ফিরে তাকে রুম দিয়ে নিজেদের ফ্ল্যাটে চলে গিয়েছে তিহান। ক্লান্ত ভঙ্গিতে বিছানায় বেশ কিছুক্ষণ পড়ে থেকে তারপরে উঠে দাঁড়ায় তোহা। লেহেঙ্গা বদলে শাওয়ার নিয়ে হালকা কাপড়ের থ্রি পিস পরে বের হয়। ভেজা চুলগুলো ঝেড়ে তোয়ালে মেলে দেওয়ার জন্য বারান্দা যেতেই লক্ষ্য করে পাশের বারান্দায় তিহান দাঁড়িয়ে রয়েছে। তার ঘরের লাইট জ্বালানো বিধায় সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। তিহানের কানে ফোন, উল্টো দিকে ফিরে ব্যস্ত ভঙ্গিতে কথা বলছে সে। তবে কিছুই স্পষ্ট শোনা যাচ্ছে না। কেন জানি মনটা আবারও খারাপ হয়ে গেল তোহার। তোয়ালাটা মেলে দিয়েই রুমে এসে বারান্দার দরজাটা সজোরে আটকে দিল সে। হঠাৎ শব্দে ঘাড় বাঁকিয়ে তাকায় তিহান। বিষয়টা বোধগম্য হতেই হালকা হেসে ওঠে সে। ঘরে এসে লেহেঙ্গাটা ঢোকানোর জন্য কাবার্ডের বড় অংশটা খোলে তোহা। তখনই তার চোখ আটকে যায় একপাশে রাখা বেশ বড়সড় একটা সাদা রঙের কাগজে মোড়ানো প্যাকেটের উপর। এক পাশে গাদি গাদি করে লেহেঙ্গাটা ঢুকিয়ে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে প্যাকেটটা বের করে সে। আয়েশি ভঙ্গিতে বিছানার উপর বসে। মোড়ক খুলতেই একের পর এক বেরিয়ে আসে প্রায় ২৬ ডজন চুড়ি। সেদিন যে সে চুড়ির দোকানে বিড়বিড় করে বলেছিল সবতই ভালো লাগছে, গুনে গুনে সেই সবগুলো চুড়িই এখানে আছে। বিস্মিত নয়নে বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রাখা চুড়িগুলোতে আরও একবার চোখ বুলাতেই এতক্ষণের ভারী বিষাদ হৃৎপিণ্ডটা অগাধ খুশিতে লাফিয়ে ওঠে। মুখ প্রশস্ত হাসিতে চেহারা উজ্জ্বল হয়ে ওঠে। হুট করেই তার মন ভালো হয়ে যায়, একেবারে হুট করেই। আকাশে আজ সূর্যের দেখা নেই। ছাই রঙের গুলটি পাকানো মেঘের আড়ালে দিনের উজ্জ্বল আলো যেন ছুটে নিয়েছে।
প্রকৃতিতে একটা শীতল শীতল ভাব। এত সুন্দর আবহাওয়ার মাঝেও সকাল সকালই ঘুম ভেঙে গেছে তোহার। নিজের উপর বেশ বিরক্তি বোধ নিয়ে বার কয়েক চোখ বন্ধ করে ঘুম আনানোর চেষ্টা করল সে। কিন্তু না, ঘুম আসার ছিটেফোঁটাও নেই তার টানা টানা চোখ জোড়ায়। অবশেষে উপায়ন্তর না পেয়ে গায়ের থেকে কাঁথাটা সরিয়ে বড় একটা হাই তুলে উঠে বসল তোহা। মাথাটা ভার ভার লাগছে, ব্যথাও করছে হালকা। গতকাল চুড়িগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে রাখতে ঘুমাতে বেশ রাত হয়ে গিয়েছিল। সেই রাতের বেলা ঘুমিয়ে আবার এই সকাল সকাল ঘুম ভাঙার ফিলিংসটা একেবারেই অসহ্যকর। কয়েকবার আড়মোড়া দিয়ে বিছানায় থেকে নেমে গেল তোহা। খোলা জানালার পর্দাটা সরিয়ে বারান্দার দরজাও খুলে দিল। রাতের ঝোলানো তোয়ালে উড়ছে, যে কোনো সময় একেবারের জন্য উড়ে যেতে পারে। দ্রুত পায়ে এগিয়ে সেটাকে হাতের মুঠোয় নিয়ে এলো তোহা। যাওয়ার জন্য ঘুরে দাঁড়াতেই দরাজ পুরুষালি কণ্ঠে তিহু ডাকে থেমে গেল তার পা যুগল। ঘাড় ফিরিয়ে পাশের বারান্দায় তিহানকে দেখতে পেয়ে একটু জড়সড় হয়ে সে চাপা গলায় উত্তর দিল, জি। ততক্ষণে পুশ আপ থামিয়ে দিয়েছে তিহান। তোহার সদ্য ঘুম থেকে ফোলা ফোলা তৈলযুক্ত চেহারার দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে উঠে দাঁড়াল সে। পাশ থেকে টাওয়াল নিয়ে গায়ের ঘাম মুছতে মুছতে নির্লিপ্ত কণ্ঠে বলল, কলেজে যাওয়া কি একবারের মতো বাদ দিয়েছিস? আর পড়াশোনা করার ইচ্ছে নেই? মূর্খের পুরো জীবন কাটিয়ে দিবি? তিহানের তিক্ত কথাগুলো কোনোরকমে হজম করে নিয়ে তোহা বলল, নিশা আপুর বিয়ের জন্য এ সপ্তাহে যাওয়া হয়নি। সাথে সাথে তিহান পাল্টা প্রশ্নের আগেই সপ্তাহ কয়েক দিন গিয়েছিল। শুকনো ফাঁকা একটা ঢোক গিলল তোহা। অস্পষ্ট স্বরে বলল, আসলে 2 দিন। তিহানের উত্তরে অপরাধী দৃষ্টিতে একবার তাকিয়ে আবারও চোখ নামিয়ে নিল তোহা। আগের সপ্তাহে যে বিয়ের কেনাকাটার জন্য যাওয়া হয়নি সেটা বলার আর সাহস হলো না তার। তিহান শীতল কণ্ঠে বলল, কাল থেকে যেন একদিনও কলেজ মিস না হয়। ঠিকঠাক সকাল 8টা বাজে রেডি হয়ে থাকবি। তোকে কলেজে দিয়ে তারপর অফিসে যাব আমি। মাথায় ঢুকেছে কথাগুলো? তোহা উপরে নিচে মাথা নাড়ায়, অর্থাৎ ঢুকেছে। তিহান তোয়ালে রেখে টি-শার্ট নিয়ে পরতে পরতে বলে, রুমে যা, এত তাড়াতাড়ি উঠেছিস কেন? মুখ লটকায় তোহা। বিড়বিড় করে বলে, আপনার বকা শোনার জন্য উঠেছি, যত্তসব। কি বললি? ঘুম ভেঙে গেছে। তিহান বাঁকা হাসে, বলে, আচ্ছা যা রুমে যা। আর হ্যাঁ, দরজা আস্তে লাগাবি।
ভেঙে যেতে পারে। তিহানের কথার মানে বুঝতে কষ্ট হয় না তোহার। কাল রাতের কথা বলছে সে। কথা না বাড়িয়ে চুপচাপ রুমে ঢুকে যায় সে। সন্ধ্যার দিকে এক গাদা বই নিয়ে পড়ার টেবিলে বসেছে তোহা। প্রায় এক ঘন্টা যাবৎ উচ্চতর গণিত এর একটা অঙ্ক সলভ করার চেষ্টায় অব্যাহত সে। তবে মাথায় ঢুকছে না কিছুই। বসে বসে কলম কামড়াচ্ছে আর খাতায় চোখ বুলাচ্ছে। হঠাৎই জানালায় বাড়ি খাওয়ার শব্দে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় তোহা। আচমকায় তুমুল ঝড়ো বাতাস শুরু হয়েছে। ছুটে গিয়ে জানালাগুলো আটকে দিয়ে পর্দা টেনে দিতেই তোহার মায়ের কণ্ঠস্বর শোনা গেল। গলা ফাটিয়ে তোহাকে ডাকছে সে। রাগে গজগজ করতে করতে বলছে, তোহা, জলদি ছাদের কাপড়গুলো নিয়ে আয় তো। বাড়িঘর সব ধুলো দিয়েই ভরল, জানালাগুলো আটকাবে সেই খেয়ালটাও নেই কারো। যত জ্বালা সব একা আমারই। জানালা খুলে বেরিয়ে এলো তোহা। এই সন্ধ্যাবেলা ঝড়ো বাতাসের মধ্যে একা একা ছাদে যেতে যথেষ্ট ভয় করছে তার। তবুও মাথায় ওড়না টেনে দু-তিন সিঁড়ি উপরে উঠতেই বাধালো আরেক বিপত্তি। কারেন্টও চলে গেল, অন্ধকারে ডুবে গেল সিঁড়ি। তার উপর বোঝাই যাচ্ছে বাতাসের বেগ ক্রমেই বাড়ছে। ধুমধাম কিছু পড়ে যাওয়ার শব্দও হচ্ছে। দুরু দুরু কাঁপা মন নিয়ে অন্ধকারের মধ্যে উপরের সিঁড়িতে পা রাখতেই একটা শক্ত হাত তার বাম হাতে নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। এক মুহূর্তের ব্যবধানে জায়গাটা ফোনের ফ্ল্যাশলাইটের আলোতে আলোকিত হয়ে গেল। তিহান তোহার হাত টেনে উপরে উঠতে উঠতে ধমকে উঠে বলল, বেশি সাহস হয়ে গেছে তাই না? একা একা যাচ্ছিলি কেন? মা বলল কাপড়গুলো নিয়ে আসতে, তাই বলে এই ভর সন্ধ্যায় ড্যাং ড্যাং করে একা একাই ছাদে ছুটবি? আমাকে ডাকা যেত না? তোহা উত্তর দিল না, চুপচাপ উপরে উঠতে লাগলো। ছাদে পা রাখতেই করতেই বুঝতে পারল বেশ ভালো ঝড় শুরু হয়ে গেছে। বৃষ্টি না নামা পর্যন্ত এ বাতাস থামবে না। সামনে এগোতেই নিলেই তিহান তাকে বাধা দিয়ে বলল, এখানেই দাঁড়া, কাপড় আমি নিয়ে আসছি। বলেই একটু সামনে যেয়ে থেমে গিয়ে বলল, চোখ বন্ধ করে রাখ, ধুলো ঢুকবে। দেওয়াল ঘেঁষে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে রইল তোহা। তার হাতে মুঠোয় তিহানের ফোন। তিহান দ্রুত কাপড়গুলো নিয়ে এসে তার হাতে ধরিয়ে দিল। ফ্ল্যাশলাইটের আলোতে তোহা স্পষ্ট লক্ষ্য করল তিহানের শার্টের বোতামগুলো উল্টোপাল্টা করে লাগানো, এমনকি শার্টটাও উল্টো। কোনো রকম সেটা গায়ে জড়িয়েই যে সে এসেছে তা বোঝা আসতে মনে মনে মিটমিটিয়ে হেসে উঠল সে। ঝড়ো বাতাসের মতো তার মনটাও তুমুল গতিতে এলোমেলোভাবে ছুটতে লাগল। ঘরে এসে কাপড়গুলো রেখে অলস ভঙ্গিতে বই খাতাগুলো গুছিয়ে রাখল তোহা। বিছানায় বসতেই খেয়াল হলো তার হাতের মুঠোয় এখনও তিহানের ফোন। ছোট্ট একটা শ্বাস ফেলে আবারও উঠে দাঁড়ালো সে। রুম থেকে বেরিয়ে দেখল তার মা আতিয়া আর খালামণি আফিয়া মোম জ্বালিয়ে সোফায় বসে রয়েছে।
এই অন্ধকারেও খোশ গল্পে মেতেছে দুই বোন। তুর্য আর বাবা বাসায় নেই, চোখের ডাক্তারের কাছে গিয়েছে। তার বাবার ইদানীং চোখের সমস্যা দেখা গিয়েছে। কাছে যেয়ে দাঁড়াল সে। মিনমিনে কণ্ঠে তিহানের ফোনটা দেখিয়ে বলল, আমি একটু খালামণিদের বাসায় যাচ্ছি মা, তিহান ভাইয়ের ফোনটা আমার কাছে তো, ওনাকে দিয়ে আসি। আতিয়া মৃদু ধমকের স্বরে বলল, তোর কি খেয়ে দেয়ে কাজ নেই? সারাটা দিন খালি ছেলেটার ফোনটা নিয়ে রাখিস। তোর মতো বেকার তো না ও। ফোনে কত জরুরি কাজ থাকে, তুই তো দিবি সব নষ্ট করে। আতিয়ার কথার মাঝেই আফিয়া খালামণি তাকে থামিয়ে দিয়ে বলল, আহ, এত কথা বলিস কেন তুইয়া? নিশ্চয়ই কোনো কাজে এনেছে। তোহা, যা তো তুই দিয়ে আয় ওর ফোন। কলিং বেল তো বাজবে না। এই নে ফ্ল্যাটের চাবি। চাবি হাতে নিয়ে বেরিয়ে আসলো তোহা। লক খুলে গুটিসুটি পায়ে তিহানের দরজায় ধাক্কা দিতেই তা খুলে গেল। সে গলা বাড়িয়ে একবার ডাকল, তিহান ভাই। কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। আবারও ডাকল, তিহান ভাই, কোথায় আপনি? রুমে আছেন? এবারও কোনো শব্দ পাওয়া গেল না। তোহা এদিক ওদিক তাকিয়ে বারান্দার কাছাকাছি যেতেই দেখল একটা সুমাটদেহী অবয়ব বারান্দার রেলিংয়ে দুহাত রেখে দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি আকাশের দিকে। ঝলমলিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে ততক্ষণে। লোকটা কি ভিজে যাচ্ছে না? ধীর পায়ে তার পেছনে গিয়ে দাঁড়াল তোহা। বলল, তিহান ভাই, আপনার ফোন। তিহান ফিরে তাকাল না। হাত বাড়াতেই তার হাতে ফোনটা ধরিয়ে দিল তোহা। সেটা পকেটে ঢুকিয়ে আবারও একই ভঙ্গিতে দাঁড়িয়ে রইল সে। কিছুক্ষণ সব চুপচাপ। কিছু সময় সব চুপচাপ। নীরবতা ভেঙে তিহানের বাহুর শার্ট টেনে ধরল তোহা। বলল, ভিজে যাচ্ছে তো, ঘরে চলুন। ভিজতেই চাচ্ছি, তিহানের ছোট্ট উত্তর। ফের কিছুক্ষণ সব চুপ। এবার নীরবতা কাটল তিহানের কণ্ঠে। আকাশের দিকে তাকিয়ে সে বলল, তোমার বৃষ্টি পছন্দ? পুনরায় সেই তুমি সম্বোধন। ঠান্ডা হাওয়ার মাঝেও কপালে বিন্দু বিন্দু ঘাম জড়ালো তোহার। আমতা আমতা করেও কিছু বলতে পারল না। কথাগুলো যেন গলাতেই আটকে গেছে, কণ্ঠনালীর ঠিক মাঝখানটায়। হুট করেই তাকে কাছে টেনে নিল তিহান। পেছনে দিয়ে এক হাতে বাহু জড়িয়ে ধরে দৃঢ় স্ফটিক কণ্ঠে প্রশ্ন করল, এই বৃষ্টিতে কি মন ভেজানো যায়? তোহা এবারও চুপ। তার জানা পুরো শব্দভাণ্ডার খুঁজেও এ প্রশ্নের উত্তর খুঁজে পেল না সে। সে অগত্যা উত্তর না দিয়ে মৌনমুখে দাঁড়িয়ে রইল সে। তিহান বলল, এই বৃষ্টিতে মন ভিজে না বুঝলে? এই বৃষ্টিতে মন ভিজে না বুঝলে? মন ভেজানোর জন্য প্রেমের বৃষ্টির প্রয়োজন। তৃষ্ণার্ত প্রেমিকের ধু ধু ফাঁকা হৃদয়টাকে শুধুমাত্র এক পলসা প্রেমের বৃষ্টি স্বস্তি দিতে পারবে।
কবে হবে প্রেমের বৃষ্টি বলতে পারো? তিহান ভারী ভারী কথাগুলো কানে গেলেও এদের অর্থোদ্ধার করা সম্ভব হলো না তোহার পক্ষে। সে চুপটি করে তিহানের বুকের সাথে লেপ্টে ঠায় দাঁড়িয়ে রইল।